তো বাবা তো মেনলি বাইরে থাকে, তো বাবা হেল্প করে মায়ের, তাও মা বেশি করে, ম্যাক্সিমামটা মা করে আর মিনিমাম পাপা করে। ভিডিওটা আমি ধরে দিই, মানে মা অ্যাকশন করে। তো মা অনেকই হার্ডওয়ার্ক করে। আর আমি এখন খিচুড়ি খাই।
সব খাওয়া হয়ে গেছে। টাটা। এ তো পালন চলছে, তাই আমরা একটু সবাই নাম কীর্তন করছি ঘরে। তোমাদের দাদা ভাই তো বাড়িতে নেই, চলে আসবে আর একটু পরে হয়তো। আর এই যে আমার ছেলে আজকে রবিবার ছুটি তো, তাই না? আজকে আমার ছেলের শরীরটা অতটা ভালো নয়, কিন্তু আমি তাকে বললাম তো চলো আজকে একটু নাম কীর্তন করি, বলে চলো মা। তো সঙ্গে সঙ্গে আমার ছেলে রেডি হয়ে গেছে। তো চলো আমাদের সঙ্গে তোমরা একটু হরে কৃষ্ণের নামটা করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। হচ্ছে না, নিজের গলায় যতটুকু পেরেছি করেছি। প্লিজ কেউ খারাপ মনে করো না, আর কেউ হাসাহাসি করো না, কারণ এটা দামোদর মাস, এটা একদম মানে নিয়ম পালন করে সবাই পালন করে। তাই আমরা দেখো আমাদের এই যে তুলসী দেবীকে কেমন সুন্দর করে সাজিয়েছি, তোমরা একটু দেখো। এই যে আমাদের তুলসী রানীকে কেমন সুন্দর করে সাজিয়েছি। অবশ্যই যেখানে গোপাল থাকবে তুলসীর গাছ তো রাখতেই হবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আমরা কালকে একাদশী, উত্থান একাদশী করেছি, আজকে আমরা পালন করতেছি। তো অবশ্যই 9:30টার মধ্যে পালন তো করতেই হয়। আমার গোপাল সোনাকে ভোগ নিবেদন করেছি। অবশ্যই তোমরাও কি করছো অবশ্যই কমেন্টে জানাও। আর আজকে কেমন তোমরা কিভাবে পালন করছো সেটাও কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? আর আমাদের এখানে কিন্তু রাস বসেছে, অবশ্যই পরের ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সাথে থাকো, পাশে থাকো। রাধে রাধে রাধে। আর ওই সবাই আসে আমাদের বাড়িতে, সবাই কিন্তু রাধে রাধে বলে। সবাই সবাই একটু রাধে রাধে বলে, জোরে জোরে।
রাধে রাধে।
যাও সামনে যাও, সামনে যাও, সামনে গিয়ে বলো, একটু জোরে বলো রাধে রাধে।
রাধে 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 রাধে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ একবার সবাই রাধে রাধে বললে মন শান্তি, প্রাণ শান্তি, জগৎ শান্তি, সব শান্তি হয়ে যাবে। আর আমার গোপাল যখন আছে কোনো টেনশন নেই, সবাই শান্তি হয়ে যাবে। তাই সবাই একবার রাধে রাধে বলো। হ্যাঁ, যারা ভিক্ষা করতে আসে তারাও জানে আমাদের এখানে গোপাল আছে, সবাই কিন্তু রাধে রাধে বলে। হ্যাঁ, এখানে এখন সিমেন্ট আসছে, সিমেন্টগুলো রাখা চলছে এই যে। আর সবাই গাড়িতে করে নিয়ে এসছে। একটু বলে দিলাম ওদেরকে যে আজকে রবিবার কেউ আসবে না, তো সিমেন্টগুলো তুলে দিতে খুব ভালো লাগলো আমাকে। কাজটা আমাকে ওরা কথাটা শুনেছে, খুব ভালো লাগলো, এটাই আর কি।
এইখানে রাখা আছে, আমি দেখিনি, এখানে রেখে দাও।
যেহেতু আজকে রবিবার, কোনো লেবার মিস্ত্রি কাজে আসেনি, যার জন্য এদেরকে একটু বললাম, কারণ ওরা উঠাতে চায় না। দু তিনবার ওরা নিচে ফেলে রেখে চলে গিয়েছিল। তো এবারে আমি বললাম যে দেখো আজকে কিন্তু কোনো কেউ লোক কাজে আসবে না, তোমরা একটুখানি কষ্ট করে উপরে তুলে দাও। বলতে বা কথা শুনেছে, কথা শুনতে ওরা বলতেই ওরা উপরে উঠিয়েছে। তো চলো তোমাদেরকে একটু ঘরটা ঘুরিয়ে দেখাই। আর এই দেখো পুরোটাই তো প্লাস্টার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো ঘরটাই প্লাস্টার হয়ে গেছে। যারা কাজ করছে তারা কিন্তু সত্যি খুবই ভালো, খুবই সুন্দরভাবে কাজ করে যাচ্ছে। আর এই দেখো এটা হচ্ছে আমাদের বাথরুম। আমাদের ভিতরে একটা বাথরুম, মানে দুটো বাথরুম হয়েছে, সবে একটাই বাথরুম ফিটিং হচ্ছে।
আর সিমেন্টটা ঘরে থাকলে কোনো টেনশন হয় না, তাই ওদেরকে বললাম যে সিমেন্টটা 10 বস্তা নিয়ে এসছে আর বালিটাও চলে এসছে।
আর ওই বাথরুমে কিন্তু কিছুটা টালি বসানো হয়েছে।
আর এইখানটা সিমেন্টটা রেখে দিচ্ছে। ওইখানেই ছিল। এখন আমাদের টাইলসের কাজ চলছে। আর এই যে দেখো এটা বাথরুম, এটা বাথরুমের টাইলস চলছে। এই যে এখানে বাথরুমটা হবে, এখনো কমপ্লিট হয়নি, এখন এই সবে শুরু হয়েছে। ঠাকুর ঘরটা শুরু করেছে, আর টালি তো এসে গেছে অনেকটাই, তো আরও বসানো হবে। তারপর দেখা যাক, যতটাই কাজ হচ্ছে সবই শেয়ার করবো। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন।
আর এখানে হচ্ছে ঠাকুরঘর। ঠাকুরঘর কিন্তু আগেই আমাদের ঠিক হচ্ছে, কারণ ঠাকুরঘরটা আমাকে আগে ঠিক করে আমাকে গোপাল উপরে রাখতে হবে, কারণ আমাদের এখানে পুজো হয়ে গেছে, লক্ষ্মী পুজো করে আমি উদ্বোধন করে দিয়েছি। তো আমার ঠাকুরঘরটা আগে রেডি হচ্ছে। এখানে ঠাকুরঘরের টাইলসটা প্রায় অনেকটা উপরের দেওয়ালে বসানো হয়ে গেছে, খালি বসাতে বাকি আছে নিচটা। নিচটা হলে কিন্তু ঠাকুরঘর কমপ্লিট হয়ে যাবে। তারপরে তো দরজা জানলা তো রয়েছে, জানলাগুলো কিন্তু এখনও বসানো হয়নি, জানলাগুলো বসানো হবে, অর্ডার দেওয়া হয়েছে। আর দূর থেকে দেখাচ্ছি তোমাদেরকে কেমন লাগছে ঠাকুরঘরটা, তোমরা একটু কমেন্টসে জানিও। আর তারপরে তিনতলার উপরে দেখতে পাচ্ছ পুরো প্যারাপিটগুলো দেখো, পুরো চারিপাশ পুরো গাঁথা হয়ে গেছে, পুরো চারিপাশ গাঁথা হয়ে একদম পুরো একদম লাগানো হয়ে গেছে। আর প্লাস্টারটাও একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে কিন্তু নিচে প্লাস্টার হবে, দেখতে পাচ্ছ পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আর এগুলো করতে কিন্তু অনেক সময় লাগে আর অনেক খরচেরও ব্যাপার আছে। তো যাই হোক, ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় হয়েছে।
তো ঠাকুরের নাম কীর্তন করলাম, তারপরে ছেলেকে একটু খেতে দেন, ছেলেটার শরীরটা ভালো নয়, ওনাদের শরীরটা একটু খারাপ হয়েছে। আর এখানে আমি ঠাকুরের ভোগ রান্না করব। এই যে মুগ ডালটা ভেজে নেবো আগে। ঠাকুরের ভোগ কি রান্না করব, খিচুড়ি করব। তো অবশ্যই সাথে থাকবেন, কেমন করে খিচুড়িটা রান্না করি সেটা শেয়ার করব। আগে মুগ ডালটা ভালো করে ভেজে নেব। মুগ ডালটা ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি কি করছি যেসব দেখাচ্ছি আপনাদের।
ওখানে দুধটা জাল দিচ্ছি, দুধটা গরম হচ্ছে। দুধটা অবশ্যই খিচুড়িতে লাগবে না, ওটা বাড়িতে দুধটা আছে, ওটা গরম করছি। আর এটা খিচুড়িতে রান্না করছি। আজকে পারণ, অবশ্যই সবাই বলছি ভালোভাবে আপনারা সবাই পালন করুন। পারণে নিরামিষ অবশ্যই খেতেই হয়। আর এই যে আমরা এখন খিচুড়ি রান্না করছি, এই যে বাঁধাকপি দেবো খিচুড়িতে। বাঁধাকপি দিলে খেতে খুব ভালো লাগে। বড় বড় আলু টুকরো করে দেবো, বেশি কিছু করবো না, তো যেটাই করি সেটাই শেয়ার করবো, সাথে থাক। ডালটা বেশ গন্ধ উঠে গেছে, এবারে ডালটা নাম করে দেবো, ভাজা হয়ে গেছে। ডালটা একটু ধুয়ে নেব। ডালটা এই গরম ডালের উপরে জল দিয়ে দেবো, দিলে ডালটা ধোয়া হয়ে যাবে। কপিটা কেটে নেবো আগে, কপিটা কেটে একটু কষে নেব। আর কপিটা একটু আমি বড় বড় রাখবো, কেন খিচুড়ির মধ্যে কপি দিলে কপিটা একটু বড় থাকলে খেতে ভালো লাগে। এই যে এইরকম বড় বড় করে কেটে নেব। কপিটা আমার কষা হয়ে গেল, কষা হয়ে যেতে কপিটা নাম করে দেবো। দিয়ে দিব একবার, বেশি ধোবো না, বেশি ধুইলে পরে বলে ডালের যে একটা সেন্ট সেটা চলে যায়। তো গরম জলের গরম ডালটা এ করে দিয়ে এবার এটাকে আমি সিদ্ধ হোক, একটু লবণ দিয়ে দিলাম। খিচুড়ির জন্য 500 চাল নিয়েছি, এটা হচ্ছে গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালের খিচুড়ি খুব সুন্দর হয়। ডালটা ফুটতে শুরু হয়েছে, আর এইগুলো ফেলে দিলেই খুব ভালো হয়। আর এগুলো আমি ফেলে দিই। আর ডালটা ফুটতিছে, ডালটা হাফ সিদ্ধ হলে তারপরে আমি এই যে চালটা ধুয়ে রেখেছি, গোবিন্দভোগ চালটা 500 গ্রাম, আমি এটা দিয়ে দেবো। মুড়ি খাচ্ছে আর একটুখানি আলু খাচ্ছে, একটু চানাচুর মেখে দিলাম আলু সেদ্ধ করে, ওটা দিয়ে ওনার খাচ্ছে। শরীরটা একটু ভালো লাগছে কাপি? আর চলো দেখি ডালটা সিদ্ধ হয়েছে নাকি, চালটা তুলে দেবো। ডালটা এই যে ডালটা ফেটে ফেটে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবারে কিন্তু আমি এই যে চালটা ধুয়ে রেখেছিলাম, চালটা দিয়ে দেবো। গোবিন্দভোগ চাল তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না। আর এটা বেশ ভালো করে সিদ্ধ হতে দিতে হবে। আর আলুটা আমি শেয়ার করিনি, আলুটা কেটে এর সঙ্গে দিয়ে দিয়েছিলাম। একটু জলটা বেশি করে দিয়ে দিলাম, সিদ্ধ হবে।
লবণটা দিয়ে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ওটা তো তখন সিদ্ধ হতে থাক, আমি ওদিকে কাঁচকলাটা একটুখানি পকোড়া করব, ওটা কেটে নিই। আর আজকে তো রবিবার, কোনো মিস্ত্রি লেবার আসেনি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম সিমেন্ট বালি সব চলে এসেছে। আর তোমাদের দাদা ভাই এই বালিটা পড়ে গেছে বলে রাস্তায় সেটা একটুখানি সরিয়ে দিচ্ছে, কারণ আজকে তো কোনো লেবার মিস্ত্রি আসবে না, তার জন্য একটুখানি, নাহলে গেটটাও লাগবে না।
বালিগুলো রাস্তায় চলে গেছিলো, রাস্তা থেকে সমান করে দিচ্ছি, রাস্তায় যাতে না কারো পাবলিকের অসুবিধা হয়, ওই জন্য রাস্তা থেকে পুরো বালি সরিয়ে ভেতরে করে দিচ্ছি।
চালটা একটুখানি ফুটে যেতে সামান্য অল্প একটুখানি, তারপরে জল আর একটু দিলাম, কারণ জলটা অনেকটাই লাগবে। আর তারপরে কফিগুলো দিয়ে দিলাম। কফিগুলো দেওয়ার পরে এই যে হলুদ দিয়ে দেবো। আমি আমার নিজের মতন করে খিচুড়ি বানাই, জানি আপনারা আরও অনেক কিছু সুন্দর করে বানাতে পারেন, কিন্তু আমি আমার নিজের মতন করে খিচুড়ি বানিয়ে আমার গোপাল সোনাকে ভোগ নিবেদন করি। তো এবারে আমি মশলাটা করব। খিচুড়ির কী কী মশলা লাগবে সেটাও শেয়ার করব। টমেটো একটু দিয়ে দিলাম, খেতে খুব মানে ভোগটা খুব সুন্দর হবে, একদম কালারফুল হয়ে গেছে তাই না দেখতে। এর জন্য মশলা করছি, জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, আর এখানে আছে আদা জিরে বাটা, লঙ্কা পরিমাণ মতন তোমরা দেবে লঙ্কা, আর হলুদ দিয়েছি। দিয়ে এটাকে এবারে আমি ফোড়নে দিয়ে দেবো। এটা বেশ ভালো করে কষে নেব। এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝাল অনুযায়ী তোমরা যেমন ঝাল খাবে সেইভাবে দেবে। আমাদের একটু ঝাল হলে ভালো হয়। খিচুড়ি যখন ভোগ রান্না হচ্ছে তো এটা, তো যখন মনে হয় যে একটুখানি ইচ্ছে হলে যে একটু ঝাল প্রয়োজন, তখন ওই কাঁচা লঙ্কাটা পেলে ওই খিচুড়ির সঙ্গে একটু মেখে খেতে খুব সুন্দর লাগে। তো আমার এখন গোপালের ভোগ হচ্ছে, এসব কথা বলাটা উচিত নয়, যেহেতু আমার গোপাল সোনার ভোগ হচ্ছে। তাই কাঁচা লঙ্কাটা দেওয়ার কারণ হচ্ছে আমি সেটা সেই জন্য বললাম। আর এই যে মশলাটা হয়ে গেছে, এখন আমরা এই খিচুড়িতে মশলাটা দিয়ে দেবো। আর এটা পুরোটা ধুয়ে আমি এটার মধ্যে দিয়ে দেবো।
এটাই হচ্ছে আসল খিচুড়ির ভোগের মশলা, হচ্ছে এটাই হচ্ছে আসল। মিষ্টি দিতে হবে, আমরা গুড় দিই, তোমরা পারলে চিনি দেবে। ভোগের খিচুড়িতে একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে। যে কোনো খিচুড়ি একটু মিষ্টি মিষ্টি ভাব হলে খুব টেস্ট বাড়িয়ে দেয়।
শুকনো কাঠখোলায় জিরে, ধনে, গরম মশলা, গরম মশলার মধ্যে একটু এলাচ, একটু লং, একটু দালচিনি আর একটু ধনে, একটু জিরে, এইটা ভালো করে ভেজে নিয়ে গুঁড়ো করে দিতে হবে, খুব টেস্ট বাড়িয়ে দেয়। এটা হচ্ছে গোপন মশলা।
এটাকে গুঁড়ো করে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। খিচুড়িটা দেখো, খিচুড়ির মধ্যে দিয়ে দিলে এর সেন্টটা একদম দুগুণ বেড়ে যাবে।
তারপর আমার গোপাল সোনার জন্য প্রসাদ বেড়ে নিলাম। ভোগ বেড়ে নিয়ে আমার গোপাল সোনাকে ভোগ নিবেদন করব।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ।
তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে হয়তো সে টেস্ট করে বলতো, আমাকে এখন টেস্ট করে বলতে হবে কেমন হয়েছে। সে তো সকাল থেকে গেছে, জানি না কখন ফিরবে।
আলুটা দেখা,
যাই হোক, আমি ভোগটা রান্না করলাম, ভোগটা নিবেদন করলাম, ছেলে মেয়েদেরকে খাওয়ালাম।
আলুটা দেখা ঠিক করে
এবারে দেখো আলুটা ভালো করে মেখে নিয়ে, ওহ রাধে রাধে, ওহ মুখে নেওয়ার সঙ্গে সঙ্গেই গলার মধ্যে চলে গেল প্রসাদটা। ওহো, এত সুন্দর টেস্টি, ভাবা যাবে না। কীরকম টেস্ট আসছে জানো? একটা ঘিয়ের ফ্লেভার তো আসছেই, হ্যাঁ অবশ্যই ঘি তো দিয়েছি, তার সাথে দিয়েছি মশলা, একটা ভাজা মশলার সেন্ট আসছে, তারপরে ওই জিরে আদা সব কিছু দিয়েছি, তার একটা টেস্ট আসছে।
অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
না খেলে তোমরা বুঝতে পারবে না, অসাধারণ টেস্ট হয়েছে। গরম গরম খিচুড়িটা আছে, মানে কিছু লাগছে না। আমি কিন্তু কোনো কিছু আর করছি না, ভেবেছিলাম কাঁচকলা ভাজা করব, পকোড়া, অটোমেটিক আমার গ্যাস শেষ হয়ে গিয়েছিল, আর কিছু করতে পারলাম না একদম।
আমাদের সোনামা প্রসাদ পাচ্ছে। সোনামাকে কেমন লাগছে কি জানি, সত্যি কথা বলবে, একদম সত্যি সত্যি বলবে, ঠিক আছে? খাও।
ঠাকুরের প্রসাদ খুবই ভালো হয়েছে, তার সাথে আলু আমাকে খুব টেস্টি লেগেছে। তো দেখি আলুটা মাখি।
খুব টেস্টি। তার সাথে বাঁধাকপিও হয়েছে, আমার বাঁধাকপি খুব ফেভারেট, অনেক টেস্টি হয়েছে। তো মাকে অসংখ্য ভালোবাসা কি আমার মা আমাকে এত সুন্দর খিচুড়ি করেছে। আর মা ঠাকুর ভক্ত, আর আমরা সবাই ঠাকুর ভক্ত, তাও খিচুড়ি তো টেস্টি হওয়াই উচিত। আর ঘরে এমনি কেউ লোক নেই যে করে দেবে, আমার মাই সব একলা করে। তো আমাকে খুবই ভালো লেগেছে মায়ের হাতের খিচুড়ি, সো টেস্টি। আমার বাবাও হেল্প করে মায়ের, বাবা তো মেনলি বাইরে থাকে, তো বাবা হেল্প করে মায়ের, তাও মা বেশি করে, ম্যাক্সিমামটা মা করে আর মিনিমাম পাপা করে। আর মা তো ভিডিও করে, প্লাস ঘরের কাজ, ফের রান্না বান্না, ফের তো ভিডিওটা আমি ধরে দিই, মানে মা অ্যাকশন করে। তো মা অনেকই হার্ডওয়ার্ক করে। আর আমি এখন খিচুড়ি খাই।
ও সোনামা অনেকগুলো কথা বলে দিয়ে এখন তাকে খিদে পেয়ে গেছে খুব জোর। আর একটু কি নেবে খিচুড়ি?
না।
আর নেবে না? তবে মায়ের হাতে টেস্টি টেস্টি হয়েছে, অনেক টেস্টি। তবে আমাদের সোনামা কিন্তু পড়াশোনা করে, ক্লাস 10-এ পড়ছে, তার সাথে আবার ক্যামেরা ধরে দেওয়া, বাড়িতে দেখাশোনা করা, অনেক কিছু করে। শুধু সোনামা নয়, আমার ছেলেটাও করে, ওনার করে, ওনারও পড়াশোনা করছে।
দাঁড়িয়ে আছে।
আর এই যে আমার ওনার মানে অনেক কিছু দিক থেকে তার ক্রেডিট আছে, কারণ পড়াশোনাটা একটু ভালো করেই করছে। তবে।